কোনো একদিন আমায় তুমি খুঁজবে সেই দিন আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন ভাষা বুঝবে ও আমার ভালোবাসা বুঝবে কোন এক মারার আমাকে নেই কোনো প্রয়োজন চারিদিক ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন এখন তোমার আমাকে নেই কোন প্রয়োজন চারিদিক ঘিরে আছে তোমার কত শত প্রিয় ফেলে আশা দিন যাবে কাটা হয়ে প্রাণে সে ও আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন আমায় তুমি কুঝবে সেই দিন গোপীয়ে আমার ভালোবাসা বুঝবে ও বোঝবে কোনো এক দিন